ফের গুলিবিদ্ধ যুবক। মুর্শিদাবাদের ডোমকলের মুরারিপুর দামোসের ধার এলাকায় গুলিবিদ্ধ হল বছর পঁচিশের কালু হালদার নামক এক যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এরপর যুবককে উদ্ধার করে ডোমকল মহকুমা হাসপাতালে ভর্তি করেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ।
সালাম সালাম বাড়ি বাড়ি এগারো নম্বর।
হটেন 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 হটেন।
একজনকে। হ্যাঁ, আমি ছিলাম, কথা আমি ছিলাম। বলেন আপনি আগে আগে ট্রিটমেন্টটা করেন।
ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শোনাবো।
একটা ঢালাইয়ে গরমের সময় ছয় সাত জনা বসে আছে।
হুম
তারপরে ওই আমরা বসে থাকতে থাকতে দেখে তো গুলি ফায়ার করে ফেললো একটা।
হুম
হুম, গুলি ফায়ারটা করলো টিপু করলো। তারপরে ওই ছয় সাত জনের মধ্যে ওইটি পালিয়ে যায়, আমি একা থাকি। দিয়ে যে সালাম খানা বলছে, ওই সালাম আমার হাতে, আমার আমি গাড়ি নিয়ে চলে আসে, তো আমার যাই গাড়ি নিয়ে আসনি, তা নাম মনে হয় তোর গাড়ি না, তোর বাপের গাড়ি না, তো আমার গাড়ি, আমাকে ছেড়ে দিল।
হুম
ছাড়ার পর আবার আর একটা গুলি করলো, তিন রাউন্ড গুলি হয়েছে।
আচ্ছা, গুলিটা কে করেছে?
টিপু আর সালাম।
কি কারণে?
এমনি আজকে কোনো ঝামেলা নাই, গন্ডগোল নাই, কিচ্ছু নাই, এমনি এমনি।
এমনি এমনি গুলি করলো? কাকে গুলি করেছে?
ওই এই কালু হালদার।
আগে কে কোনো রাগ টাগ ছিল?
না না না, এইসব ছেলেপিলে ভালো মানুষ।
তাহলে আজগবিকে মারে?
আজগবি মেরে দিল, আমরা বসে আছি। আজগবি আজগবি
কোন জায়গায় গুলি লেগেছে?
গোলটা লেগেছে। আহা না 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 না, কোনো তর্ক বিতর্ক নাই।
কোনো কিছু নিয়ে তর্ক বিতর্ক ছিল?
যারা গুলি করেছে তারা কোন দলের লোক?
দুটের
আর যে খাম হয়েছে তো কি রাজনীতির জন্য এরকম?
তৃণমূলের। না না, এই রাজনীতির দিল না। আমরা বসে আছি, আমরা তো জানছি না যেরকম হবে আমরা বসে আছি।
রাজনীতির কোনো
না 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 না,
আচ্ছা, কোথায় গুলি লেগেছে?
গোলাটা হাতে লেগেছে, তিনটি গুলি করেছে।
কটা গুলি ফায়ার হয়েছে? তিনটে গুলি ফায়ার হয়েছে।
হ্যাঁ, একটা লেগেছে, হ্যাঁ, একজনাই।
কটা লেগেছে? একজনই আহত?
বাজারে ছিলাম, বাগডাঙ্গা বাজারে। ওখান থেকে আমি আমার বাড়ি যাই। ওখান থেকে আমার খুব অল্প দূরত্ব বাড়ি। বাড়ি গিয়ে শুনতে পাই মাঠে কয়েকজন ছেলে বসে গরমে বসে থাকে মাঝে মধ্যেই। ওখানে আপনার ওদেরকে এলোপাথাড়ি গুলি করে। এবার আমি সঙ্গে সঙ্গে কিছু লোকজন পাঠাই, ওদেরকে উদ্ধার করে আপনার হসপিটালে পাঠাই।
কি কারণ, কি বিষয়ে গুলি হয়েছে, কারা করেছে সে বিষয়ে আমার জানা নাই। পরবর্তীতে জানলাম যে ওরা নাকি কাউকে দুজনকে চিনেছে আপনার, এইটুকুই।
এতে কি কোনো রাজনৈতিক যোগ আছে?
না, এতে কোনো রাজনৈতিক যোগ আমি এখন অবধি দেখতে পাচ্ছি না। তবে বিষয়টা আমরা একটু দলগতভাবে আলোচনা করে দেখি, যদি এরকম সেরকম মনে হয় আমি অবশ্যই জানাবো আপনাদের।
যিনি গুলিবিদ্ধ হয়েছেন সে তো বলছে যে আহ, কি কারণে মেরেছে, কেন মেরেছে, কোনো কিছুই আমি জানি না।
হ্যালো। আচ্ছা, যিনি গুলি যিনি গুলিবিদ্ধ হয়েছেন তিনি, তার নাম কি আমি জানি না, হালদার।
কি মানে ঘটতে পারে আপনাদের কি মনে হয়? বাইশ বাইশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ছেলেটা খুবই নিরীহ মানুষ, তো তাকে কেন গুলি করা হলো, কি উদ্দেশ্য সেটা আমার জানা নাই। এলোপাথাড়ি গুলি হয়েছে, তিন চার রাউন্ড নাকি গুলি হয়েছে, সেটাই।
এখন প্রশ্ন একটা যে প্রশ্ন একটা যে সাধারণ মানুষ অর্থাৎ নিরহ ছেলে, তাকে গুলি মারছে।
কোনো কারণই দেখা যাচ্ছে না।
আচ্ছা, সেরকম কিছু কারণ আমি বুঝলাম না। ওখানে তিন চারটে বাইক ছিল এদের, যারা বসেছিল, বাইক বাইকগুলো আপনার ভাঙচুর করে, একজনের কাছ থেকে মোবাইল কেড়ে নেয় শুনলাম ওদের মুখে। এবার মোবাইলটা যারা কেড়ে নেয় তাকে চিনতে পারে। এবার
যাদেরকে চিহ্নিত করা হয়েছে তাদের তারা কি মানে পালিয়ে গিয়েছে, পালাতক নাকি তারা
না, সেসব বিষয়ে আমার কাছে খবর নাই তারা কোথায় আছে আপাতত। আমি সঙ্গে সঙ্গে ওদেরকে তুলে নিয়ে আমি হসপিটালে চলে এসেছি। আপনার
নাকি ফাঁকার মধ্যে কি তাহলে মোবাইল টোবাইল চোরাই টোরাই করতে পারে বা ডাকাত?
প্রাণ বাঁচানোর লক্ষ্যে?
মোবাইল চুরির বিষয়টা হবে না, এত ছোট বিষয় এখানে হবে না, যেহেতু তিন চার রাউন্ড গুলি ফায়ার হয়েছে, একটা মোবাইলের জন্য নিশ্চিতভাবে যাবে না তারা, এটাই ব্যাপার।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।